মামা বলছে আমরা হিন্দু মানুষ, হিন্দু হিন্দু মুসলমান এটা জাতভেদ কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে কিন্তু আমরা সবাই একটা বিশ্বাস করি, সেটা মানুষ, আমরা সবাই মানুষ। উনি হচ্ছে মামা মহেন্দ্র মামা।
আমরা একই থাকি।
ওই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সিস্টেম করে নদীর ভিতরে একটা জায়গা একটু বসাইছে, ওখানে কিন্তু আপনারা বসতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন এখানেও গিয়ে কিন্তু সুন্দরভাবে ওখানে গিয়ে ছবি উঠতে পারবে। পুরো নদীটা যখন জোয়ারে ভরে যাবে তখন আরো এই জায়গাটা আরো অনেক সুন্দর দেখা যাবে। কাজে আপনারা যদি আসেন, আমি বলবো যে বর্ষাকালে সেই সময়টাতে আসলে আরো বেটার হবে, অনেক সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা দেখছেন Saon Vlogs। আজকের ব্লগটা খুব স্পেশাল, কারণ আজকে আমরা বগুড়া মম ইন রিসোর্টের ইকো পার্ক ঘুরব। সবুজ প্রকৃতিতে ভরা ইকো পার্ক দেখতে সত্যি অনেক সুন্দর। আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো। এখানে ফ্যামিলি নিয়ে আসলে কিভাবে আসতে হবে সব কিছু তথ্য আপনাদেরকে দিব। দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
যাবেন ইকো পার্কের ভিতরে যাব, পুরোটা ইকো পার্ক ঘুরে নিয়ে আমাদেরকে নিয়ে আসবেন। কয় টাকা নেবেন? একশো টাকা। কেন ইকো পার্ক ঘুরতে একশো টাকা লাগে মামা? ষাট টাকায় পারবেন না? ষাট টাকায় আপনি পারবেন? তাহলে ঠিক আছে, ওঠো যাবো। দামাদামি করে আমরা একটা রিক্সা নিয়েছি। রিক্সাটা হচ্ছে ষাট টাকা দিয়ে পুরো ইকো পার্কটা আমাদের একটু ঘুরে দেখাবে। আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে আপনাদের কোনো টিকিট লাগবে না। তো রিক্সা নেওয়ার মূল কারণ হচ্ছে ইকো পার্কটা আসলে ছোট না, এটা হচ্ছে অনেক বড় একটা জায়গা। এখানে আপনাদের কিন্তু অনেকটা সময় লাগবে ঘুরতে। তো আমাদেরও সানলাইট দেখতে পাচ্ছেন, সূর্যটাও একটু ডিবাডিবি হয়ে যাচ্ছে, প্রায় অলমোস্ট চারটার কাছে চলে গেছে না, অলমোস্ট চারটা বেজে যাচ্ছে। কাজেই আমরা এখন চাচ্ছি না যে আরো অনেকটা সময় এখানে কাভার করতে, কারণ আমাদেরকে বগুড়াতে যেতে হবে। বগুড়াতে যেয়ে আপনাদেরকে বগুড়া দই বিখ্যাত যে দই আছে তার ব্লগটা আপনাদেরকে দেখাতে হবে। সবুজে প্রকৃতিতে ভরা, এটা হচ্ছে সবুজে ঘেরা একটা গ্রামের ভিতরে ইকো পার্ক করছে। এখানে আমি যে মামার সাথে মামাকে নিয়েছি, এই যে মামা আমার মামার সাথে আছে।
কথা বলতে বলতে আমরা ইকো পার্কের প্রধান গেটের কাছে চলে আসলাম। ইকো পার্কের প্রধান গেটে এন্ট্রি ফি লাগে না। আপনারা যদি কোনো প্রকার বাইক, অটোরিকশা বা প্রাইভেট কার নিয়ে যান তাহলে কিন্তু ভাড়া গুনতে হবে সর্বনিম্ন বিশ টাকা থেকে সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত।
রিক্সা নিয়ে যদি ইকো পার্কে আপনি ঢোকেন আপনাদের বিশ টাকা খরচ পড়বে। তো বিশ টাকার বিনিময়ে আপনি রিক্সা নিয়ে ঢুকে দেখতে পারবেন ইকো পার্কে। আমি এটা রাখছি আপনাদেরকে আপাতত ছোট ছোট আকারে ইকো পার্কে সবকিছু আপনাদের দেখাচ্ছি।
পার্কের এক পাশ থেকে অন্য পাশ ঘুরতে অনেক সময় লেগে যাবে, সেজন্য আমরা রিক্সা ভাড়া করেছি। এখানে আসবেন কিভাবে একটু বলে দিই। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ট্রেনে করে বগুড়া রেলওয়ে স্টেশনে নামবেন, তারপর স্টেশন থেকে বগুড়া সাতমাথা হয়ে সিএনজিতে করে সরাসরি চলে আসবেন ঠেঙ্গামারাতে। আর এখানে অবস্থিত মম ইন ইকোপার্ক। আপনি চাইলে বাসেও আসতে পারেন। ঢাকা থেকে সরাসরি বগুড়া বাস কাউন্টার, তারপর যে কোনো অটোরিকশা করে সাতমাথা এবং এখান থেকে পূর্বের মতো সিএনজি করে চলে আসতে পারেন এই ইকো পার্কে।
মামাকে বলে আমি নামলাম ইকো পার্কের ভিতরে। অনেক কিছু কেনাকাটার জিনিস আছে, আপনি চাইলে ইকো পার্কের ভিতরে এসে অনেক কিছু কিনতে পারবেন। এখানে অনেক কিছু কেনাকাটার জিনিস আছে। এখানে হচ্ছে কাপড়ের স্টোর আছে, আপনারা চাইলে কাপড় চোপড়গুলো কিনতে পারবেন। কিছু ফুল আছে, এখানে ফুল রাখা আছে, আপনারা ফুল নিতে পারবেন। এখানে দেখেন সুন্দর একটা স্টোর করা আছে, এই স্টোরে আপনারা চাইলে কিন্তু এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। সব সমস্ত কিছু আছে, আপনারা চাইলে স্টোর থেকে সবকিছু নিতে পারবেন। হয়তো বা একটু প্রাইস বেশি বা কম, এটা আপনাদের দামাদামি করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কাঠের কিন্তু অনেক জিনিসগুলো আছে, যেগুলো আমি কিন্তু আপনাদের সোনারগাঁ বাণিজ্য মেলাতে দেখাইছিলাম, কারুশিল্প মেলাতে। এগুলো কিন্তু এখানেও পেয়ে যাবেন। এখানে ব্যাগ পেয়ে যাবেন, অনেক ডল পেয়ে যাবেন। এগুলো আপনাকে কিন্তু দামাদামি করে নিতে হবে।
পরিবার বা আপনার বাসার ছোট্ট বাবুটার জন্য এখান থেকে যে কোনো কিছু কিনতে পারেন, তবে সব কিছুই কিন্তু আপনাকে দামাদামি করে কিনতে হবে। হাতের নাগালের মধ্যেই পাবেন সব কিছু, কসমেটিক থেকে শুরু করে বাহারি জিনিসপত্র। সুন্দর সুন্দর টেডি বিয়ারও দেখলাম এখানে, কিনতে পারেন, ভালোই হবে মনে হয়।
এখানে যে মঞ্চটা করা আছে এটা হচ্ছে মূলত মঞ্চ। এই মঞ্চ হচ্ছে নাচ গান করা হয় অনুষ্ঠানের ভিতরে, যে অনুষ্ঠানে সেই অনুষ্ঠানে দিয়ে প্রোগ্রাম করা হয়। ভাইগনা আমার একটা পানি নিছে, মামা খাইছে নাকি? মা পানি খাইছেন? এটা হচ্ছে দোলনা, ছোট বাচ্চাদের রাইডস। যারা ছোট বাচ্চা আসবেন তারা কিন্তু রাইডস গুলোতে অংশগ্রহণ করতে পারেন। এখানে একটা নৌকা আছে দেখতে পাচ্ছেন, বসতে পারবেন। নৌকাতে একটা টিকিট আছে, আর টিকিট ছাড়া আপনি উঠতে পারবেন না। মামা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। তা আমাদের একটু যদি বলেন মামা যে ইকো পার্কের ভিতরে কেমন পরিবেশ, কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এখানে কি কোনো প্রবলেম হয় কিনা, কোনো ছেলেপেলেরা বিরক্ত করে কিনা, এরকম ধরনের কোনো প্রবলেম হয়?
না না, হয় না, হয় না।
কোনো হয় না। এখানে কি সবসময় কি সিকিউরিটি গার্ডেরা থাকে বা আনসারেরা কেউ থাকে?
সবাই থাকে।
সবাই থাকে।
আপনারা আসলে কিন্তু ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। ফ্যামিলি নিয়ে আসলে আরো অনেকটা ভালো হবে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন। এখানে দেখেন অনেক কাপল আছে, তারা কিন্তু আলিঙ্গন করছে। এই পাশে দেখেন আরো কাপল আছে, ওই পাশে কাপল আছে, মানে এখানে বেশি কাপলই থাকছে। মানে এটা মনে হচ্ছে যে টিএমএসএস এর তো একটি অঙ্গ প্রতিষ্ঠান, আর টিএমএসএস এর অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। উম, তার ভিতর হচ্ছে টিএমএস টেকনিক্যাল ইনস্টিটিউট আছে, টিএমএসএস এর হচ্ছে মেডিকেল ইনস্টিটিউট আছে, টিএমএস এর নার্সিং কলেজ আছে, টিএমএসএস এর ল্যাব আছে, টিএমএসএস এর আদার্স অনেক কিছু টিএমএসএস এর আছে। টিএমএসএস যে ছাত্রছাত্রীগুলো আছে তারাই মূলত এই জায়গাতে আসে, এনজয় করে। এই জায়গা থেকে অনেক দূর থেকে মানুষেরা আসে, পিকনিক করে। আর এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস হতে পারে। মানে এটা একটা নদী, পুরো নদী তখন জোয়ারে ভরে যাবে। আর এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর হবে, আপনারা যদি আসেন তাহলে কিন্তু আসে দেখতে পারবেন। এখন আমরা রিক্সাতে উঠবো। অলমোস্ট আমাদের এক অংশ দেখা হয়েছে মামা, আমাদের এক অংশ না দুই অংশ দেখা হয়ে গেছে। ইকো পার্কের এক অংশ দেখা হয়েছে।
এটা এক অংশ
মামা আপনার গ্রামের বাড়ি কোথায়?
আদম দেখি
এখানে কতদিন ধরে আছেন মামা?
আছে এক বছর হলো।
এক বছর ধরে। এখানে যদি হেঁটে আসা যায় তাহলে কি কোনো টিকিট লাগে? হেঁটে আসলে কোনো টিকিট লাগে না।
না না লাগে না, না
আপনারা গাইজ যারা আসবেন তারা কিন্তু হেঁটে আসলে কোনো এখানে কোনো টিকিট লাগবে না। বাট রিক্সা নিয়ে ঢুকলে আপনাদের রিক্সার ভাড়া ওখানে দিতে হবে, বিশ টাকা দিতে হবে। আর পুরো ইকো পার্কে আপনি রিক্সা নিয়ে ঘুরতে পারবেন। আর যে মামাকে সাথে নেবেন সেই মামার একটু তার সাথে বাজেট করে টাকা দিয়ে উঠতে হবে। মামা বলছে আমরা হিন্দু মানুষ, হিন্দু হিন্দু মুসলমান এটা জাতভেদ কিন্তু বাংলাদেশে নাই।
না,
বাংলাদেশে কিন্তু আমরা সবাই একটা বিশ্বাস করি, সেটা মানুষ, আমরা সবাই মানুষ। উনি হচ্ছে মামা মহেন্দ্র মামা।
আমরা একই থাকি।
ওই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সিস্টেম করে নদীর ভিতরে একটা জায়গা একটু বসাইছে, ওখানে কিন্তু আপনারা বসতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন এখানেও গিয়ে কিন্তু সুন্দরভাবে ওখানে গিয়ে ছবি উঠতে পারবে। উম, পুরো নদীটা যখন জোয়ারে ভরে যাবে তখন আরো এই জায়গাটা আরো অনেক সুন্দর দেখা যাবে। কাজে আপনারা যদি আসেন, আমি বলবো যে বর্ষাকালে সেই সময়টাতে আসলে আরো বেটার হবে, অনেক সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন। ব্লগটা আপনাদের কেমন লাগছে? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হিট the subscribe button, অবশ্যই চ্যানেলটা শেয়ার করতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে ইকো পার্ক দেখিয়েছি, মোমো ইনের রিসোর্ট দেখিয়েছি, মোমো ইনের যে ওয়াটার পার্ক সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। কাজে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই রোড দিয়ে মূলত আমরা বের হবো, এটা হচ্ছে বের হওয়ার রোড। আর এইটা হচ্ছে আপনারা চাইলে এই রোড দিয়ে এসে এই পাশ দিয়ে বের হতে পারেন। কয়েকটা রোড আছে, কয়েকটা মাধ্যম আছে। আর এখানে কিছু খাবার স্টোর আছে, যারা পিকনিকের জন্য আসবেন, উম, পুরো কলেজে নিয়ে আসবেন বা কলেজের ছাত্রগুলো একসাথে আসবেন বা কোনো স্কুল থেকে একবার পিকনিকের জন্য আসবেন, তারা কিন্তু এসে এখানে পিকনিকের জন্য কিছু স্পট করছে। আপনি কিন্তু স্পটে এসে এখানে কিন্তু পিকনিকের আয়োজন করতে পারেন, খুব ভালো হবে। আর এই পাশে একটা দোতলা একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পারবেন। এই যে ছোট্ট একটা দোতলা রেস্টুরেন্ট, বারো সবুজ মাসে এটা একটা রেস্টুরেন্ট।
এটা একটা রেস্টুরেন্ট, এখানে আপনারা সবকিছু খেতে পারবেন, যা যা চান তা তা আপনারা খেতে পারবেন। এখানে খাবার মেনু দেওয়া আছে, দেখেন এখানে মেনু দেওয়া আছে, সবকিছু সীমিত দাম, বেশি মানে বাজেট নয়, কম দামে আপনারা অনেক কিছু খেতে পারবেন। এখানে অনেক কিছু দেওয়া আছে। এটা মূলত দোতলা, এখানে যারা আসে, কাপল আসে, ফ্রেন্ড সার্কেল আসে, ফ্যামিলি আসে, তারা কিন্তু এই দোতলাতে এসে এখানে খেতে পারবে। কেমন লাগছে আপনাদের? যদি ভালো লাগে তাহলে হিট the subscribe button. R eco park আমার মনে হয় যে সবচেয়ে ধরো ভালো লাগছে ইকো পার্ক। এটা হচ্ছে স্পেশাল মটকা চা, আপনারা কিন্তু এই মটকা চা কিন্তু এখান থেকে খেতে পারবেন। দেখেন এটা স্পেশাল মটকা চা, মানে আপনার মটকা চা যদি খান এটা পঁচিশ টাকা পড়বে এটাতেই খাইলে, আর এটা হচ্ছে পড়বে চল্লিশ টাকা। আর এটা হচ্ছে স্পেশাল দুধের মালাই দিয়ে তৈরি করা মটকা চা, এটা এটা হচ্ছে সত্তর টাকা পড়বে। আপনারা যারা আসবেন তারা কিন্তু চা আড্ডাতে আসতে পারেন, এসে কিন্তু তারা এনজয় করে চা আড্ডাতে উপভোগ করে খেতে পারেন। আপনার জেলা যদি আপনি উপস্থাপন করতে চান তাহলে অবশ্যই আপনি আপনার জেলা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনার জেলাতে কি কি আছে সেটা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করবো সেই জেলাতে গিয়ে আপনাদের জেলাটা পুরো বাংলাদেশ বা পুরো বিশ্বের ভিতর প্রচার করে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।